আমার বাসায় যে fan, light, fridge, TV, wifi router, motor যেগুলো আছে এগুলো চালাইতে চাই সোলারের মাধ্যমে, তা আমরা তাদের জন্য কিন্তু বিশেষ কিছু সোলার ইনভার্টার নিয়ে আসছি, হাইব্রিড সোলার ইনভার্টার।
অনু হুম কিভাবে চালাতে পারবে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হাইব্রিড সোলার ইনভার্টার।
এটা কিন্তু 3000 ওয়াটের একটা 24 ভোল্টের মেশিন।
আচ্ছা,
এটা দিয়ে আপনার বাসার motor, fridge, TV, wifi router, fan যা আছে এভরিথিং সবকিছু চালানো যায়।
যেগুলো অলরেডি রোজ কারেন্টে চলে সেগুলো চালাতে পারবেন।
জি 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 চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া যাদের বাজেট একটু কম, যেটু কম বাজেটে নিতে চায়, 20,000, 30,000 বা 40,000 টাকার ভিতর নিতে চায়, তাদের জন্য কিন্তু এক্সাইট, এমাজ, লুমিনাস, এগুলো সব সোলার আইপিএস, solar hybrid inverter.
হুম আচ্ছা, এক্সাইট। আচ্ছা, এগুলো আইপিএস, কারেন্টের আইপিএস, সোলার আইপিএস। আচ্ছা
এগুলা দিয়ে আপনি আপনার বাসার 4টা ফ্যান, 2টা ফ্যান বা 5টা লাইট, 10টা লাইট, এগুলো কিন্তু অনায়াসে আপনার চালানো যায়।
হুম আচ্ছা হুম চালানো যাবে। ওকে।
জি, যেটা আছে 1100 মডেলের যেটা, এইটা দিয়ে আপনার কিন্তু 6টা সিলিং ফ্যান, 5-7টা লাইট, একটা ওয়াইফাই রাউটার, একটা টিভি, আপনার 40-45 হাজার টাকার ভিতরে ভালো একটা আইপিএস এর সেটআপ আপনি সোলার আইপিএস এর সেটআপ পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা হুম ওকে ভাই।
ভাই রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা স্বচ্ছ ধারণা আসবে আপনার।
হ্যাঁ ইয়েস।
হ্যাঁ, 700 বিয়ের দাম রাখতেছি আমরা 11,500 টাকা।
আজকে 12 তারিখ 11,500 টাকা রেটটা।
তাছাড়া এক্সিটের এই যে আপনার 1100 যেটা আছে, এটা আমরা রাখতেছি 14,000 টাকা।
14,000 টাকা বর্তমান রেট দর্শক।
হ্যাঁ, বর্তমান 8 ইঞ্চি ফ্যানগুলো এখন অ্যাভেলেবল, এটা আমরা রাখতেছি মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকা,
12 ইঞ্চি এটা আছে 1100 টাকা।
12 ইঞ্চি 1100 টাকা। ওকে ভাই।
16 ইঞ্চি আছে নোহা, ডিফেন্ডার, তারপরে আপনার অন্য অন্য যে ব্র্যান্ড গুলো আছে সোহান, এই ধরনের 16 ইঞ্চি ফ্যান গুলো রাখতেছি 1400 টাকা।
হুম আচ্ছা 1400 টাকা,
12 ইঞ্চি এই ধরনের ফ্যান গুলো রাখতেছি 1300 টাকা।
1300 টাকা।
জি, গুলো দেখে আসলে অবশ্যই প্রত্যেকটা প্যাকেজ থেকে কিন্তু আমরা 1000 টাকা করে ডিসকাউন্ট রাখি।
আচ্ছা আচ্ছা, 30 ওয়াটের প্যাকেজ রয়েছে, 40 ওয়াটের প্যাকেজ রয়েছে, 15 ওয়াটের প্যাকেজ রয়েছে। দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে লেখা রয়েছে। 8,000 টাকা একটা প্যাকেজ শুরু হয়েছে না ভাই?
জি, 8000 টাকা সর্বনিম্ন একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এই যে সোলার প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি গুলো একটু আমরা এই চারটা কিন্তু আপনাদের দিয়ে দিই।
হুম
হ্যাঁ, আপনারা অনেকে আবার প্রশ্ন করেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আচ্ছা হুম
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু এই জায়গায় লেখা আছে ভাই, স্পষ্ট করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তাছাড়া এই যে প্রত্যেকটা প্যাকেজে কি কি থাকবে, কত টাকা দাম, আপনাকে কি কি আমি দিব, হ্যাঁ সব কিন্তু ডিটেলস লেখা আছে।
আচ্ছা
12 ভোল্টের ভিতর যেগুলো আছে এগুলো 30 ওয়াট থেকে আপনার 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট হয়।
রেটটা। হুম আচ্ছা
এগুলো কম দামি যেটা আছে, একদম কম দামি, একটু আউটপুট কম যেটা, এটা রাখতেছে মাত্র 29 টাকা ওয়াট। যেমন জে সোলার, লঞ্জি সোলার, এগুলো একটু দামি আছে, এগুলো কিন্তু রাখতেছি আমরা 30 টাকা ওয়াট।
হুম এগুলো 30।
আছে 1850 24 ভোল্ট, এমাজের এটা আপনার 1475, এটা এইগুলা দিয়ে নিলে আপনার 60,000 টাকার ভিতরে একটা 200 এম্পের ব্যাটারি, 400 সোলার প্যানেল, এই লিস্ট গুলো কিন্তু আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
যারা হোয়াটসঅ্যাপে নক করবেন ভাইকে প্রত্যেকে দেখায় দিবে।
জি, প্রত্যেকটা লিস্ট আমি পাঠিয়ে দেবো। তাছাড়া আপনি যদি মনে করেন না আপনি আপনার লিস্ট আপনি আপনার চাহিদা অনুযায়ী নিবেন, যে ভাই আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি নিব, আপনাকে কিন্তু আমি হিসাব দিব কত টাকা লাগতে পারে, কি সুবিধা।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আর একটু দেখাই দিই, আপনি কিন্তু প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি গুলো কিন্তু এই জায়গায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা। ইনভার্টার 2 বছরের ওয়ারেন্টি।
জি
আচ্ছা আচ্ছা। প্যানেল পাবেন 25 বছরের গ্যারান্টি, আর ব্যাটারি পেয়ে যাবেন 18 মাসের ওয়ারেন্টি।
জি জি, এটা কিন্তু আইপিএস এর ক্ষেত্রে ভাই, সোলার আইপিএস এর ক্ষেত্রে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে ব্যাটারি কোনটা দিবেন দর্শক?
ব্যাটারি আমাদের কাছে বলবো আছে, হ্যাম্পো আছে, তারপর আপনার সুপার স্টার আছে, সিলিকন আছে, যে যেটা চায়, যে যেটা চায় ওইটা ইনশাল্লাহ।
বলবো আছে হ্যামকো, যে যেটা চায় সেটা দিবে।
পাবে।
আচ্ছা, প্যানেলের ক্ষেত্রে আপনি কোনটা দিচ্ছেন ভাই?
ভাই সোলার প্যাকেজের ক্ষেত্রে আরেকটু বলি, প্যানেলের ক্ষেত্রে আপনি পাবেন আমাদের কাছে মনো সোলার প্যানেল, জেনেটিক আছে জি, 150 ওয়াট 150 ওয়াটই পাবে।
না, প্যানেলের ক্ষেত্রে এটা কি 150 ওয়াট 150 ওয়াটে পাবে?
সর্বনিম্ন কিন্তু আমাদের কাছে 30 ওয়াট থেকে শুরু ভাই, 30 ওয়াট থেকে শুরু।
30 ওয়াট থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এটা ভাই একটু কি বলে মনে প্যানেল না ভাই?
আপনি যদি এটা একটু দেখায় দেন, জি mono solar panel, German technology. হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব অত্যন্ত ভালো একটা প্যানেল, হ্যাঁ, এ গ্রেডের একটা প্যানেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওকে ভাই। A grade panel, ওকে।
এগুলা কিন্তু আমরা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট, মাত্র 35 টাকা।
বর্তমান রেট 35 টাকা পার ওয়াট পড়বে
তবে এই রেটটা বাড়তেও পারে আর কমতেও পারে।
ভাই।
শুরু করি, একটা একটু কথা বলে শুরু করি যে দর্শক উদ্দেশ্যে একটা কথা বলার আছে, আমাদের অফিস টাইমটার ব্যাপারে একটু বলার আছে।
আচ্ছা বলেন ভাই, দর্শক উদ্দেশ্যে বলেন। আচ্ছা,
মানে অনেকে শুক্রবার দিন বেশি ফোন দেয় আমাদের, কিন্তু শুক্রবার দিন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মার্কেটটা বন্ধ থাকে।
ইয়েস, বন্ধ থাকে, ইয়েস।
অন্য অন্য দিন আপনার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের খোলা থাকে।
হুম,
আপনারা এই সময় দোকানে আসেন বা ফোন ভয়েস যাই দেন এর ভিতরে দিবেন।
আচ্ছা,
এরপরে যদি আপনি মনে করেন যারা বিদেশি আছেন, যারা প্রবাসী ভাই আছেন, তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের ভয়েস দিয়ে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ডিটেলস আপনাকে জানাই দেওয়া হবে।
ইয়েস,
তাছাড়া আমাদের
প্যাকেজ রয়েছে।
solar package, সোলার আইপিএস প্যাকেজ সব আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ।
আপনারা এই লিস্টটা কিন্তু আপনারা আপনাদেরকে দিয়ে দিব ভাই। বলবো আপনার যদি 20 এম্পের রেটটা বলি আমি 4500 টাকা, 30 এম্পের রেটটা যদি বলি এটা 5400 টাকা জি বলবো।
হ্যাঁ, 20 বলবো।
তারপর সিলিকন বা জ্যাকো প্রায় কাছাকাছি রেট, 1-200 টাকা এদিক সেদিক।
আচ্ছা, 1-200 হ্যাম কোক শুরু হয়েছে কয় টাকা
হ্যামকো সেম আর কি। হ্যাঁ, আপনার দেখা গেল আপনার হ্যামকো হয়তো 100 টাকা বা 200 টাকা বাড়তি।
বাড়তি হয়?
তবে রহিম আফরোজের ক্ষেত্রে আমি একটা কথা বলি, রহিম আফরোজের ক্ষেত্রে ব্যাটারি রেটটা একটু বাড়তি, মিনিমাম 500-1000 টাকা বাড়তি থাকে।
বাড়তি হয়। বর্তমানে শুরু হয়েছে কয় টাকা থেকে?
24 ব্যান্ডেল একদম সর্বনিম্ন যে রেটটা আছে এটা আপনার 24 টাকা রেট আছে ভাই। ক্ষেত্রে আপনার সুবিধা হলো একটা হাইব্রিড ইনভার্টারের ক্ষেত্রে যে আপনার সারাদিন সোলার থেকে আপনার ফ্যান লাইট গুলো চলবে, রাত্রে অটোমেটিক সে ব্যাকআপ নেবে ব্যাটারি থেকে।
আচ্ছা, ব্যাটারি থেকে।
ব্যাটারি যখন জিরো হয়ে যাবে সে কিন্তু কারেন্ট থেকে আবার চার্জ নিয়ে আপনি আবারও সে ব্যাটারিটা আবার ফুলফিল করে দিবে।
সেক্ষেত্রে আমার দিনের বেলা যদি 500 ওয়াটের চাহিদা হয়, সেটা তো এখান থেকে যাচ্ছে
জি, এটা থেকে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল একেবারেই নাই ভাই।
বিদ্যুৎ বিল।
একটা আইপিএস লাগাইছেন, আপনার ওই জায়গায় কিন্তু আপনার মাসে 1000-1500 টাকা একটা বিদ্যুৎ বিল হয়, কিন্তু সোলার লাগাইলে কিন্তু ওই বিদ্যুৎ বিলটা নাই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল দিতে হবে না,
না, সেই আইপিএস এর মতোই খরচ, কিন্তু সোলার আইপিএসটা নিলে কি হবে, আপনার বিদ্যুৎ বিলটা নাই,
বিদ্যুৎ বিল আসবে না, কম আসবে, আসলে কম আসবে,
খুব কম। আপনার সারা মাসে 200-300 টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই।
বিদ্যুৎ বিল আসবে।
জি জি, গরম পড়ছে তো ভাই, প্রচন্ড আপডেট করে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখা গেল আমি আজকে আপনার এটা রেট দিলাম 15,000 টাকা, আগামীকাল বা 2-3 দিন পরে এক সপ্তাহ পরে আসলেন, এটার আমি রেট বললাম 18,000 টাকা।
হুম আচ্ছা,
তখন আপনি আমার বলবেন ভাই ভিডিওতে এক কথা বলেন, এখন আরেক কথা বলেন।
হুম হুম হুম
এই জন্য আপনারা যখন দরকার হবে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন বা আমাদের লিস্ট থাকবে, প্যাকেজের লিস্ট থাকবে, এই লিস্টটা আমি আপনাকে পাঠাই দেবো।
আচ্ছা, এখন কি দেখাবেন লিস্ট?
আপনি আপনার চাই জি প্যাকেজের লিস্টটা যদি আমি একটু দেখাই আপনাকে, এটা সোলার আইপিএস, যেমন কেউ যদি দুইটা ফ্যান, চারটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাইতে চায়, 200 মনো সোলার প্যানেল, 100 এম্পিয়ার একটা ব্যাটারি, আপনার প্যানেল স্ট্যান্ড, প্যানেল কেবল, এবার একটা 700 ভির সোলার আইপিএস, সব মিলে কিন্তু 37,000 টাকা।
এখন দেখাবেন কি লিস্ট? আচ্ছা, দেখিয়ে দেন। হুম, আচ্ছা, হুম, আচ্ছা, 37,000 টাকা। এটা কি সোলার প্যাকেজ না আইপিএস প্যাকেজ?
জি জি জি, এটা আইপিএস প্যাকেজ ভাই, সোলার আইপিএস প্যাকেজ আর কি।
মানে সোলার আইপিএস প্যাকেজ। আপনার সিলিং ফ্যান বাসায় যেটা রয়েছে দুইটা চালাতে পারবেন, লাইট চারটা চালাতে পারবেন, টিভি একটা চালাতে পারবেন, ওয়াইফাই রাউটার অনুমোদন চালাতে পারবেন, আর বাকি অনেক কিছু কিছু আইটেম চালাতে পারবেন।
জি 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 জি। তাছাড়া আপনারা যদি চান যে আমার বাজেট আরো কম, হ্যাঁ আমাদের কাছে এই ধরনের হাইব্রিড ইনভার্টার ছাড়াও কিন্তু চায়না ইনভার্টার আছে।
37,000 টাকা। হুম, আচ্ছা আচ্ছা,
চায়না ইনভার্টার দিয়ে আপনি 20,000 টাকার নিচে আপনি কিন্তু একটা আইপিএস, সোলার আইপিএস করে নিতে পারবেন। এই ধরনের বড় হাইব্রিড ইনভার্টার ছাড়া যাতে কম দামে যারা আপনারা একটা আইপিএস সেট আপ করতে চান, মধ্যবিত্তদের আইপিএস, ইয়েস ভাই, গরিবের আইপিএস বলা যায়।
হুম, মধ্যবিত্তদের আইপিএস বা গরিবের আইপিএস। আচ্ছা,
দেখেন আপনি এটা 2000 ওয়াট একটা ইনভার্টার দিয়ে দুইটা সিলিং ফ্যান, চারটা লাইট, একটা 60 এম্পিয়ার ব্যাটারি, 100 ওয়াট একটা প্যানেল দিয়ে অনায়াসে 15 থেকে 20,000 টাকার ভিতরেই আপনি ভালো একটা আইপিএস পেয়ে যাচ্ছেন।
হুম, দুটা সিলিং ফ্যান। আচ্ছা আচ্ছা, ভালো একটা আইপিএস। আচ্ছা আচ্ছা,
জি, তাছাড়া এই ধরনের সোলার আইপিএস, এই যে যেমন এটা আপনার, এটা দিয়েও আপনার 20-25 হাজার টাকার ভিতরে কিন্তু একটা ভালো সোলার আইপিএস আপনার।
এটার সাথে আর কি কি নিতে হবে?
এটার সাথে আপনি ধরেন 200 ওয়াট একটা প্যানেল নিলেন, 100 আম্পিয়ার একটা ব্যাটারি নিলেন, তারপর আপনার এই ধরনের একটা আইপিএস প্যানেল স্ট্রাকচার সহ টোটাল কমপ্লিট সেট 25,000 টাকার ভিতরে কিন্তু ভালো একটা সেট হয়ে যায় ভাই।
সোলার প্যানেল নিলাম। আচ্ছা, হুম, 25,000 টাকার ভিতরে।
জি জি।
ওকে ভাই, ইনশাআল্লাহ নিতে পারবেন।
তাছাড়া যেমন আমি কিছু রেট বলি আপনার, এক্সাইটেড যেমন 1100 যেটা আছে, 1100 মডেলের যেটা, এটা দিয়ে আপনার কিন্তু 6টা সিলিং ফ্যান, 5-7টা লাইট, একটা ওয়াইফাই রাউটার, একটা টিভি, আপনার 40-45 হাজার টাকার ভিতরে ভালো একটা আইপিএস এর সেট আপ আপনি সোলার আইপিএস এর সেট আপ পেয়ে যাচ্ছেন ভাই।
হুম, আচ্ছা, হুম, ওকে ভাই, এখানে আপনাদের যতগুলো আইটেম রয়েছে, বাংলাদেশি আইটেম তো নাই বললেই চলে, সবই চায়না আইটেম।
জি জি জি, সবই চাইনা আইটেম। জি, সবই চাইনা আইটেম।
ডলার ছিল 110-12 টাকা, এখন কিন্তু 17 টাকা। কিছু করার থাকে না ভাই।
জি জি জি।
আপনার ওই গত বছরের ভিডিও দেখে অনেকে ফোন করে যে ভাই এখন সোলারের দাম বলছিলেন 28 টাকা, এখন 35 টাকা কেন?
<laughs>
ভাই মার্কেট বেড়ে গেলে তো করার কিছু থাকে না।
না না,
আর আপনার যারা ডায়লগ আছে যে আমার দোকানে আসতে হবে তা না, আপনারা ভিডিও দেখে যেখানে কম পান সেখান থেকে নিতে পারেন, কিন্তু ভালো মালটা নেবেন।
জি, যেখানে কম ওই জায়গাতে নিবেন, ভালো মালটা নিবেন, অবশ্যই ভালো মালটা নিবেন।
আপনারা ভিডিও দেখে এসে বললেন যে রবিল ভাই ভিডিও দেখে আসছি, তখন মার্কেটে যে রেটটা থাকে সে রেটে পাবেন, কিছুটা হলেও ডিসকাউন্ট করা যেতে পারে।
অবশ্যই ঢাকার বাইরে থেকে আমাদের কাছে যারা আসে তাদের জন্য প্রত্যেকের জন্য একটা ডিসকাউন্ট রাখি আমি, বিশেষ করে আমার দোকানে আমি প্রত্যেকের জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট রাখি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে প্যাকেজ গুলো আমরা দেখাই, আপনাদের ভিডিও গুলো দেখে আসলে অবশ্যই প্রত্যেকটা প্যাকেজ থেকে কিন্তু আমরা 1000 টাকা করে ডিসকাউন্ট রাখি।
হুম, আচ্ছা আচ্ছা, 30 ওয়াটের প্যাকেজ রয়েছে, 40 ওয়াটের প্যাকেজ রয়েছে, 50 ওয়াটের প্যাকেজ রয়েছে। দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে লেখা রয়েছে 8,000 টাকা একটা প্যাকেজ শুরু হয়েছে না ভাই?
জি, 8000 টাকা সর্বনিম্ন একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই যে সোলার প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি গুলো একটু আমরা এই চারটা কিন্তু আপনাদের দিয়ে দিই।
হুম,
হ্যাঁ, আপনারা অনেকে আবার প্রশ্ন করেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আচ্ছা, হুম,
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু এই জায়গায় লেখা আছে ভাই, স্পষ্ট করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাছাড়া এই যে প্রত্যেকটা প্যাকেজে কি কি থাকবে, কত টাকা দাম, আপনাকে কি কি আমি দিব, হ্যাঁ সব কিন্তু ডিটেলস লেখা আছে।
আচ্ছা, ইয়েস। আর প্যাকেজ যেটা ভাই বলেছিলেন, এই প্যাকেজ যেটা তৈরি করেছেন এটা আপনি প্রত্যেকটা হিসাব করে একটা কম্বো আকারে কিছু ডিসকাউন্ট দিয়ে তৈরি করেছেন।
জি জি জি, অবশ্যই ডিসকাউন্ট।
এই প্যাকেজটা 8,000 টাকার যে প্যাকেজটা, অর্থাৎ অথবা এই 9500 টাকা প্যাকেজটা আলাদা আলাদা কিনতে গেলে আপনার দোকান থেকে লাগবে কত টাকা?
জি আলাদা আলাদা কিনতে গেলে 1-1.5 হাজার টাকা বেশি লাগবে, মিনিমাম 1-1.5 হাজার টাকা বেশি লাগবে ভাই।
1-1.5 হাজার টাকা, 1,500 টাকা বেশি লাগবে।
জি জি, মিনিমাম 1,500।
আর বাইরে থেকে নিলে তো আরো বেশি লাগবে,
বাইরে থেকে এলাকা থেকে নিলে আরো বেশি ভাই, আরো 3-4 হাজার টাকা বেশি লাগবে আপনার মিনিমাম।
বেশি লাগবে। সুতরাং আপনি প্যাকেজ আকারে নিলে আপনার লাভ হবে।
জি, প্যাকেজ আকার নিলে আপনাদেরই লাভ।
ওকে ভাই, আমি এই প্যাকেজের লিস্টটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপ বা ওনাকে স্ক্রিনশট পাঠাবেন যে ভাই কোনটা লাগবে, সেই অনুসারে পেয়ে যাবেন। ওকে ভাই, আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান ভাই জান, অনেকে তো রয়েছে সিঙ্গেল সিঙ্গেল নিতে, প্যাকেজ নিবে না, সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়।
জি জি, হ্যাঁ, অনেকের ব্যাটারি থাকে, অনেকের প্যানেল থাকে, কেউ ইনভার্টার চায়, কেউ প্যানেল চায়, এগুলা
হ্যাঁ, আপনার কাছে আইপিএস, সোলার আইপিএস কি কি রয়েছে?
সোলার আইপিএস আমাদের এক্সিট আছে, এমাজ আছে, লুমিনাস আছে।
এক্সিট, এটা তো নতুন মনে হয় দেখতে পাচ্ছি, নতুন এমএস নতুন না ভাই?
এটা নতুন আসছে, একদম নতুন এটা, হ্যাঁ মার্কেট একদম নতুন আসছে, খুব ভালো একটা প্রোডাক্ট, বিএসএল সার্টিফিকেট যুক্ত, এটা খুব ভালো একটা ইয়া প্রোডাক্ট, এটা পরীক্ষিত প্রোডাক্ট আর কি।
আচ্ছা, বিএসআই সার্টিফিকেট মানে কি ভাই? সার্টিফাইড। আচ্ছা, লুমিনাস পেয়ে যাবেন থেকে
জি ভাই, আইপিএস শুরু হয়েছে 700 বিয়ে থেকে ভাই।
700 থেকে। এক্সিটের দামটা একটু আইডিয়া দেন তো ভাই বর্তমানে।
এক্সিট 700 বিয়ের দাম রাখতেছি আমরা 11,500 টাকা।
আজকে 12 তারিখ 11,500 টাকা রেটটা।
তাছাড়া এক্সিটের এই যে আপনার 1100 যেটা আছে, এটা আমরা রাখতেছি 14,000 টাকা, হ্যাঁ বর্তমান রেট।
14,000 টাকা বর্তমান রেট। দর্শকদের বলে রাখি ভাই, কিন্তু আসলে বলতেছে রবিউল ভাই আপনি তো রেট জানতে চান, কিন্তু দর্শক কনফিউজ করে। ভাই আমি আসলে আপডেট কিছুটা জানিয়ে দিলাম, মার্কেটে যখন যে দাম থাকে তখন সে দামই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি রবিউল ভাই, তাছাড়া কিন্তু যারা শুধু আইপিএস নিতে চায়, যে আমি সোলার আইপিএস নিব না, শুধু আইপিএস নিব, তাদের জন্য কিন্তু আমাদের কাছে লুমিনাস, হ্যামকো, তারপর মাইক্রোটেক, এই ধরনের অনেক আইপিএস আছে, শুধু আইপিএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যামকো, ও আচ্ছা, সকল কোম্পানি রয়েছে না ভাই?
জি জি
মাইক্রোটেক, হ্যামকো রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, হোলসেল দামটা পেয়ে যাবেন। জাস্ট আপনার চাহিদার কথা ভাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি জি জি, আমরা যদি কিছু সোলার প্যাকেজ দেখাই আমাদের, আমি কিন্তু জি বড় বড় যত বড় কাজ হোক, 5 kilo, 10 kilo, 20 kilo, 3 phase, single phase, net metering এর কাজ, যত কাজ আছে ইনশাল্লাহ আপনারা আমাদের রিকোয়ারমেন্ট দিবেন, আপনাদের চাহিদা দিবেন, মার্কেটের সর্বনিম্ন রেট আমরা করে দেবো ইনশাল্লাহ।
বড় বড় সোলারও পাওয়া যাবে আপনার কাছে ইন্ডাস্ট্রিয়াল কাজে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই।
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে কিন্তু 24 ভোল্টের প্যানেল, 12 ভোল্টের প্যানেল অ্যাভেলেবল আছে বর্তমানে।
আর 24 ভোল্টের প্যানেল বর্তমানে শুরু হয়েছে কয় টাকা থেকে?
24 ভোল্টের একদম সর্বনিম্ন যে রেটটা আছে, এটা আপনার 24 টাকা রেট আছে ভাই।
দর্শকদের বলে রাখি, আমি বলছি 24 টাকা রেট, কিন্তু আপনারা ওই প্যানেলকে বলেন যে ভাই 30 টাকা কেন চান, 35 টাকা কেন চান।
হ্যাঁ হ্যাঁ, এই ভুলটা করে, কারণ
ভিডিওটা পুরোটা দেখেন না ভাই, বিষয়টা হচ্ছে এটাই। আমি জিজ্ঞাসা করি দর্শকদেরকে, আপনি যদি শুক্রবার দিন মাল বিক্রি করলেন, এখানে কিন্তু আমি আসছিলাম শুক্রবার দিন আসছিলাম, যাই হোক জিজ্ঞাসা করলাম দর্শকদের, ভাই আপনার তো ভিডিওটা দেখেন কয় মিনিট দেখেন? ভাই বেশি দেখেন, 2-1 মিনিট দেখি।
আমিও রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা স্বচ্ছ ধারণা আসবে আপনার।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি আমাদের 24 ভোল্টের 300 ওয়াট, 550 ওয়াট, 575 ওয়াট যে মালগুলো আছে কম দামি যেটা, এর ভিতরে কিন্তু দুইটা ক্যাটালগ আছে, যেটা কম দামে আছে এটা কিন্তু রাখতেছি আমরা মাত্র 24 টাকা ওয়াট।
ইয়েস, আমি সবকিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি কিভাবে কি হবে কি না হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু হাই কোয়ালিটির যেমন জে সোলার, লঞ্জি সোলার, এগুলো একটু দামি আছে, এগুলো কিন্তু রাখতেছি আমরা 30 টাকা ওয়াট ভাই।
হুম, এগুলো 30 টাকা পার ওয়াট। ওকে ভাই, বর্তমান রেটটা হুম,
আবার 12 ভোল্টের ভিতর যেগুলো আছে এগুলো 30 ওয়াট থেকে আপনার 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট হয়।
আচ্ছা,
এগুলো কম দামি যেটা আছে, একদম কম দামি, একটু আউটপুট কম যেটা, এটা রাখতেছি মাত্র 29 টাকা ওয়াট। আর একটু ভালো আউটপুট যেটা আপনার 100-এ 100 পাবেন, এটা রাখতেছি মাত্র 35 টাকা ওয়াট।
ওকে ওকে,
তবে এই রেটগুলো কিন্তু আপনার বাড়তেও পারে কমতেও পারে।
উঠা নামা করবে, এটা আসলে স্বাভাবিক। জাস্ট আপডেট দামটা জানিয়ে দিলাম, যেহেতু গরম পড়তেছে, এই সময় জাস্ট আপনারা একটা আইডিয়া নিয়ে আসতে পারেন। ওকে ভাই, তারপরে সোলার ফ্যান।
তাছাড়া এই যে ফ্যানগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। হ্যাঁ, ফ্যানগুলো আমাদের কাছে সর্বনিম্ন 8 ইঞ্চি ফ্যানগুলো এখন অ্যাভেলেবল।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি মাত্র 500 টাকা।
500 টাকা,
12 ইঞ্চি এটা আছে 1100 টাকা।
12 ইঞ্চি 1100 টাকা। ওকে ভাই, হুম আচ্ছা,
16 ইঞ্চি আছে নোহা, ডিফেন্ডার, তারপরে আপনার অন্য অন্য যে ব্র্যান্ডগুলো আছে সোহান, হ্যাঁ, এই ধরনের 16 ইঞ্চি ফ্যানগুলো রাখতেছি 1400 টাকা।
1400 টাকা,
12 ইঞ্চি এই ধরনের ফ্যানগুলো রাখতেছি 1300 টাকা।
1300 টাকা।
জি জি।
ওকে ভাই, আচ্ছা,
তাছাড়া যারা জালি ফ্যান নিবেন, সিলিং ফ্যান নিবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ভাই।
আচ্ছা, সিলিং ফ্যান পেয়ে যাবেন, যেগুলো সোলারে চলবে সিলিং, এগুলো পেয়ে যাবেন।
জি, সিলিং ফ্যানও আছে আমাদের কাছে, সোলার সিলিং ফ্যান আছে ভাই। জি
ওকে ভাই, লাইট পেয়ে যাবেন। সো বন্ধুরা, যারা ভাইয়ের কাছে সোলার নিতে চান, ভাইয়ের কাছে সোলার কিন্তু অনেক বড় বড় সোলার রয়েছে, হোলসেল দামে পেয়ে যাবেন। ব্যাটারি যারা নিতে চান, এক পিস দুই পিস এসে নিতে হবে, বিভিন্ন পলিশি নেওয়া হয় না।
জি ভাই, আসলে আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আপনি মার্কেটে আসবেন, মার্কেটে আসলে দুইটা সুবিধা আগেও বলছি এখনো বলি, আপনি আমার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, প্লাস মার্কেট যাচাই করে নিতে পারবেন। আপনি মার্কেটে আরো দোকান আছে, আমি রেট কম বলতেছি না বেশি বলতেছি, এটা যাচাই করে নেওয়ার সুযোগ আছে।
ওকে, আচ্ছা, বলবো কত অ্যাম্পিয়ার থেকে শুরু হয় ভাই?
তাই বলবো আমাদের কাছে বর্তমানে 20, 30, 40, 60, 100 সব সাইজের ব্যাটারি আছে।
আজকে 12 তারিখ ভাই, আজকের বলবো সর্বনিম্ন
আজকে বলবো আপনার যদি 20 এম্পিয়ার রেটটা বলি আমি 4500 টাকা, 30 এম্পিয়ার রেটটা যদি বলি এটা 5400 টাকা।
হ্যাঁ 20 বলবো।
জি বলবো। তারপর সিলিকন বা জ্যাকো প্রায় কাছাকাছি রেট, 1-200 টাকা এদিক সেদিক।
আচ্ছা, 1-200 হ্যামকো শুরু হয়েছে কয় টাকা?
হ্যামকো সেম আর কি। হ্যাঁ, আপনার দেখা গেল আপনার হ্যামকো হয়তো 100 টাকা বা 200 টাকা বাড়তি।
বাড়তি হয়,
তবে রহিম আফরোজের ক্ষেত্রে আমি একটা কথা বলি, রহিম আফরোজের ক্ষেত্রে ব্যাটারি রেটটা একটু বাড়তি, মিনিমাম 500-1000 টাকা বাড়তি থাকে।
বাড়তি হয়, বাড়তি হয়।
আপনারা যখন প্যাকেজ নেবেন, যদি কেউ রহিম আফরোজ নিতে চান আমরা রহিম আফরোজ দিয়ে দিব, কিন্তু ব্যাটারি রেটটা একটু বাড়বে আর কি।
ওকে ভাই, ওকে রিপন ভাই, যারা প্রোডাক্টগুলো নিতে চান, আর এখন ভাই ফোনগুলো আসলে ধরবেন, কারণ অনেকে চেনে না, কাপ্তান বাজারে ফোন করে রিপন ভাই এখন দোকান কোথায়, ফোন ধরেন না, তখন উনি ব্যর্থ হয়ে আর কি।
না, আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনের নিচে কিন্তু আমাদের ঠিকানা বা লোকেশন দেওয়া থাকে। আর এখন গুগলের যুগ ভাই, অনলাইনের যুগ, এখন আপনি সার্চ দিলেই চলে আসবে।
চলে আসেন, চলে আসবেন ইনশাআল্লাহ।
আপনি বাসায় বসে কাপ্তান বাজার সার্চ দেন, এবং সুন্দরভাবে ঢাকা কাপ্তান বাজার চলে আসছে আপনার একদম ম্যাপে।
আচ্ছা, দ্বিতীয় তলা ভাইয়ের প্রতিষ্ঠান
কিচ্ছু করার দরকার না, আপনার বাসা থেকে কিভাবে কাপ্তান বাজার আসবেন গুগল ম্যাপই দেখাই দিবে আপনাকে।
দেখা দিয়ে।
জি জি। আর সহজ ঠিকানা আপনার গুলিস্তান ফ্লাইওভারটা আছে, যে ফ্লাইওভারটা মেয়র হানিফ ফ্লাইওভার, এর পাশেই নবাবপুর ঢুকতে বাম পাশে মার্কেটটা, আমাদের দ্বিতীয় তলা মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
তারপর আমার সহজ ঠিকানা বলে দেন ভাই। হানিফ ভাই। আচ্ছা, Solar power energy, solar power energy শুধুমাত্র এই নামে চলে আসবেন ইনশাআল্লাহ।
জি, solar power energy ভাই। জি, সোলার পাওয়ার এনার্জি।
ভালো একটা সার্ভিস দেবেন রিপন ভাই।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।